যারা আমল নিয়ে কবরে যাবে তাদের জন্য ফেরেশতারা এলান করবে। এরা হবে কারা? এরা হবে চার শ্রেণীর মানুষ, চারটা দল। এরা হবে চার শ্রেণীর মানুষ। উলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। উলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। তারা হবে নবীগণ, সিদ্দিকগণ, শুহাদা এবং সলিহিন যারা থাকবে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মধ্যে আচরণ করবেন। নবীদের ব্যাপারে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা। নবী যারা আছেন তারা কবরের মধ্যে জীবিত। তারা কি কবরের মধ্যে জীবিত আছেন? তারা কবরের মধ্যে জীবিত অবস্থায় কি করেন? ইউসাল্লুনা, তারা কবরের মধ্যে নামাজ পড়েন। এই নামাজ পড়তেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, মেরাজের রাত্রে যখন যাচ্ছিলেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা হয়েছে মুসা আলাইহিস সালামের সাথে। তিনি মুসা আলাইহিস সালাম কবরের মধ্যে নামাজে দাঁড়ানো অবস্থায় রয়েছেন। এমন যত নবীন সিদ্দিকিন, যত নবীন আছেন তারা কবরের মধ্যে জীবিত, তারা ইবাদতের মধ্যে মগ্ন। এমন অনেক ঘটনা আছে। এক আল্লাহর বান্দা, আল্লাহর ওলি এক কবরের পাশ দিয়ে যাচ্ছেন, দেখতেছেন এক ব্যক্তি কোরআন তেলাওয়াত করতেছে কবরের মধ্যে। কোরআন তেলাওয়াত অবস্থায় ওই ব্যক্তিকে দেখতে পেয়ে তিনি উচ্চ সুরে বলে উঠছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি আশ্চর্য ঘটনা! এই ব্যক্তি কোরআন শরীফ তেলাওয়াত করছে কবরের মধ্যে। এই সুবহানাল্লাহ শোনার সাথে সাথে ওই ব্যক্তি, কবরওয়ালা ব্যক্তি কোরআন তেলাওয়াত বন্ধ করে কান্না শুরু করে দিছেন। কান্না করতে করতে বলতেছেন, ওরে আল্লাহর বান্দা, তুমি যে সুবহানাল্লাহ বলেছ, এটা হচ্ছে ইবাদুদ দুনিয়া, দুনিয়াতে যে ইবাদত করা হয় এই ইবাদতের যত মূল্য আছে, কবরে আসার পরে যদি সারা জিন্দেগি ইবাদত করা হয় তারও কোনো একসাথে করলে একটা সুবহানাল্লাহর মূল্য একসাথে হবে না।
সমান হবে না। আমি কত কোরআন খতম করেছি কবরের মধ্যে, এর বিনিময়ে কোনো সওয়াব দান করা হবে না, কিন্তু তুমি যে একবার সুবহানাল্লাহ বলেছো দুনিয়াতে, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতে একটা গাছ নির্মাণ করবেন, এমন গাছ যেটা 500 বছর তেজস্বী ঘোড়া দৌড়ায়ও এটার ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ বাইতে যেয়ে বললেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে গুনাহ হইব, সুবহানাল্লাহ বললেও সওয়াব হইব। এই সুবহানাল্লাহ বলার সাথে সাথে প্রত্যেক ব্যক্তির জন্য জান্নাতে একটা গাছ নির্মাণ করে দিয়েছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। এই দুনিয়ার আমলগুলোর সওয়াব আখিরাতে দান করবেন। আখিরাতে যারা আমল করবে, সাহাবীদের ঘটনা কিতাবের মধ্যে আসছে, অনেক সাহাবীদের বৃষ্টির কারণে কবর ভেঙে তাদের লাশ বের হয়ে গেছে, তাদের কবরের গর্ত দেখা যাচ্ছিল। ওই অবস্থায় দেখা গেছে কোন সাহাবী তারা আমলের মধ্যে মগ্ন, কোন সাহাবীর কবরের মধ্যে নূর প্রজ্বলিত হচ্ছে। এইভাবে তাদের কবরগুলো আলোকিত করে দিয়েছেন কে? এজন্য যারা নাকি সৎ বান্দা হবে, আমলদার বান্দা হবে, তাদের জন্য ওই কবর হবে রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ। আর যারা নাকি বদ আমল নিয়ে ওই কবরে যাবে, তাদের জন্য ওই কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার, তাদের জন্য হবে ওই কবর জাহান্নামের টুকরা। এজন্য দুনিয়ার জিন্দেগি আমলের জিন্দেগি বানাইতে হবে। কিসের জিন্দেগি বানাইতে হবে? আমলের জিন্দেগি বানাইতে হবে। এই চার শ্রেণীর মানুষের সাথে সম্পর্ক করতে হবে। নবীনদের সিফাত নিজেদের মধ্যে রাখতে হবে, সিদ্দিকিনদের সিফাত রাখতে হবে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন ব্যক্তি ছিলেন, এমন মানুষ ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু বান্দাকে দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ দিতে দিতে তাদের মৃত্যুদান করেছেন। সুবহানাল্লাহ। এদের মধ্যে একজন হচ্ছেন সিদ্দিক আকবর সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করতেছিলেন কোরআনের আয়াত দিয়ে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
হে সাইয়্যিদিনা আবু বকর, আজকে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভয় নাই, ভয় নাই। আজকে তুমি তো এতদিন দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করেছ, অনেক ভয় ভীতি সহ্য করেছ, অনেক কাফের তোমার উপর হুমকি ধমকি করেছে, অনেক জুলুম করেছে, অনেক নির্যাতন করেছে। তুমি মাইলকে মাইল সফর করে আল্লাহ রসুলের সাথে হিজরত করেছ। আল্লাহর দ্বীনের জন্য তুমি সারা জিন্দেগির সমস্ত সম্পদকে তুমি বিলিয়ে দিয়েছ। তুমি তো ওই সিদ্দিক যে নাকি আল্লাহর রসুলের ঘোষণা শোনার সাথে সাথে আল্লাহর রসুলের জন্য ঘর থেকে সমস্ত সম্পদ এনে আল্লাহর রসুলের পায়ে ঢেলে দিয়েছিলা। ওই দিন ঘোষণা করেছিলা, হে আল্লাহর রসুল, আজকে আমার ঘরে আল্লাহ এবং আল্লাহর রসুলকে ছাড়া কিছুই রেখে আসি নাই, সমস্ত সম্পদ আমি আপনার দ্বীনের জন্য নিয়ে এসেছি। আজকে তোমার কোনো ভয় নাই, আজকে তোমার জন্য জান্নাতের সুসংবাদ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে নফসে মুতমাইন্না, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের দিকে সন্তুষ্টির সাথে ফিরে আসো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে জান্নাত দেখতে দেখতে মৃত্যু দান করা হয়েছে। তিনি একজন মানুষ ছিলেন, দুনিয়া থেকে জান্নাত দেখতে দেখতে মৃত্যুবরণ করেছেন। এজন্য ইবাদত কোন পর্যন্ত হবে? একটা বান্দা ইবাদত কোন পর্যন্ত করবে? ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, তোমার হায়াত যতদিন পর্যন্ত বাকি আছে, মৃত্যুর আসা আগ পর্যন্ত তুমি ইবাদতের মধ্যে মগ্ন থাকবা। কি থাকবা? একেবারে মৃত্যু আসা পর্যন্ত তুমি আল্লাহর গোলামি করবা। এটা হচ্ছে ইবাদত। শুধু জুমার দিনের একক তো নামাজ পড়ে গেলাম, এটাই কি শুধু ইবাদত? শুধু দুই ঈদে আসলাম, হাজিরা দিলাম, এটাই কি ইবাদত? শুধু রমজানে শুধু এসে রমজানের রোজাগুলো রাখলাম, আর 12 মাস আমার কোনো খোঁজখবর নাই, এটাই শুধু ইবাদত? নাকি গোলাম তো হবে, সে আল্লাহর জন্য গোলামি করবে, সে 24 ঘন্টার প্রতিটা মুহূর্তই যেন আল্লাহর গোলামির মধ্যে মগ্ন থাকবে, ঠিক কিনা? এজন্য সাহাবিওয়ালা জিন্দেগি আমাদের সামনে থাকতে হবে। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যেইভাবে ইবাদত করেছেন সেইভাবে ইবাদত করতে হবে। সাহাবীদের কোনো একটা মুহূর্ত আল্লাহর গোলামি ছাড়া কাটে নাই, তারা প্রতি মুহূর্তে আল্লাহর ইবাদতের জন্য মগ্ন থাকতেন। তারা ক্ষেত খামারও করেছেন, চাকরি বাকরিও করেছেন, তারা পরিবার পরিজনকেও চালাইছেন। সব কাজ করার পরও তাদের ব্যাপারে তাদের আমলের মিজানের তাদের আমলের পাল্লা এত ওজনদার ছিল যে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা দুনিয়া থাকতে থাকতে তাদের জন্য ঘোষণা করে দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন। তারা যে আমলের নজির দেখাইছে, এই নজিরের বিনিময়ে আমি আল্লাহ তাদের উপর সন্তুষ্ট ঘোষণা করে দিলাম, এমনকি তারাও আমার উপর সন্তুষ্ট। এজন্য অনেক বুজুর্গরা তাদের আমল এত বেশি এভাবে আমল করছেন যে একটা মুহূর্ত নষ্ট হবে, এজন্য তারা খানা বন্ধ করে দিচ্ছেন। এমন অনেক আল্লাহর ওলি ছিল যে খানার পিছনে সময় দিতে গেলে আমার 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা নষ্ট হয়ে যাবে, এত সময় কই, এত সময় তো নাই। সে জবের রুটি বানাইছেন, একদিন রুটি বানাইছেন, এটা 1 মাস পর্যন্ত ভিজায় ভিজায় খাইছেন। তারা খেজুর খাইয়া এক মুঠ ছাতু খাইয়া এভাবে তারা নিজেদের জিন্দিগি কাটাই দিছেন, কিন্তু তারা কি করেন নাই, সময়কে নষ্ট করেন নাই। কিন্তু আজকে আমরা তো ইবাদতের জন্য আমাদের সময়ই নাই, কি নাই? ইবাদতের জন্য আমাদের কোনো সময়ই নাই, কিন্তু দুনিয়ার জন্য সব সময় আমরা ব্যয় করতে প্রস্তুত, দুনিয়ার জন্য সমস্ত চিন্তা ভাবনা করতে আমরা তৈয়ার, কিন্তু আখেরাতের ব্যাপারে সবাই উদাসীন। কিন্তু আখেরাত এত বাস্তব, এত সত্য এক জিনিস যেটা কেউ অস্বীকার করার নাই। সে কাফের হোক, সে বেঈমান হোক, নাস্তিক হোক, আস্তিক হোক, যেই শ্রেণীর মানুষই হোক না কেন, তাকে যে মৃত্যুবরণ করতে হবে একথা কেউ অস্বীকার করে না, ঠিক কিনা? কেউ অস্বীকার করে না যে সে মৃত্যুবরণ করবে না। কিন্তু মৃত্যু এত বাস্তব এক জিনিস যেটা সংগঠিত হবেই, কিন্তু কখন হবে, কোথায় হবে, কোন মুহূর্তে হবে, এটা কারোই জানা নাই। এত বাস্তব একটা জিনিস অনিশ্চিত ভাবে আমার সামনে অপেক্ষমান, কিন্তু ওই জিনিসের জন্য আমরা কেউ প্রস্তুত না, ঠিক কিনা? কিন্তু সমস্ত আল্লাহর ওলি বুজুর্গানে দিন যারা ছিলেন তারা সবসময় মৃত্যুর জন্য অপেক্ষা করতেন। স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আমি নবী হয়েও প্রতিদিন 70 বারের বেশি সময় মৃত্যুকে স্মরণ করি। কতবার? 70 বারের বেশি মৃত্যুকে স্মরণ করি, যেন মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি। দেখবেন একটা মানুষ সে এখান থেকে সে কক্সবাজার যাবে ভ্রমণ করতে, কক্সবাজার যাবে, সে এক সপ্তাহ থেকে আগের থেকে প্রস্তুতি নিতে থাকে, তার কি কি প্রয়োজন সে মার্কেটিং করে, তার কোন কোন জামা কাপড় ওইখানকার জন্য উপযোগী, সে ওই রকম প্যান্ট কিনে, জুতা কিনে, চশমা কিনে, জামা কাপড় গুছায়, তার ওইখানে কি কি লাগবে, পেস্ট ব্রাশ থেকে শুরু করে সমস্ত জিনিস সে গুছায় নেয়, ওইখানে যেয়ে যেন তার কষ্ট না হয়, ওইখানে যেন সুন্দরভাবে সে উপভোগ করতে পারে, আনন্দ করতে পারে। একজন মানুষ বিদেশে যাবে, বিদেশে যাওয়ার জন্য এক মাস দুই মাস আগ থেকে তার সমস্ত আসবাবপত্র গুছাইতে থাকে, মার্কেটিং করতে থাকে, তার কাগজপত্র গুছায়, জামা কাপড় গুছায়, এইভাবে সমস্ত জিনিস গুছাইতে থাকে। যেই মানুষটা ঢাকা যাবে, ঢাকার জন্য এখান থেকে ঢাকা যেতে লাগবে সর্বোচ্চ 1 ঘন্টা, ওই 1 ঘন্টার প্রস্তুতিও সে নাই। সে জামা কাপড় গুছায়, জুতা স্যান্ডেল গুছায়, টাকা পয়সা দেখে ঠিক মতো সব আসেনি, কি কি লাগবে সব জিনিস গুছায় নেয়। এজন্য তার প্রস্তুতি নিজের মধ্যে আছে, প্রস্তুতি তার গ্রহণ করে, সে উদাস থাকে না। কিন্তু এমন একটা জগৎ আমাদের জন্য সামনে অপেক্ষা করছে, যেটা অনন্ত অসীমকালের জগৎ, যেটা শুরু হবে মৃত্যু দিয়ে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার মৃত্যু ভালো তার কবর ভালো, যার কবর ভালো তার হাসর ভালো, যার হাসর ভালো তার মিজান ভালো, যার মিজান ভালো তার পুলসিরাত ভালো, যার পুলসিরাত পার হয়ে যাবে তার জন্য আর কোনো টেনশন থাকবে না, সে আল্লাহর সর্বোচ্চ সুখের জায়গা জান্নাতে পৌঁছে যাবে, ওই বান্দার জন্য আর কোনো টেনশন থাকবে না। আর যার মৃত্যু খারাপ হবে তার কবর খারাপ হবে, যার কবর খারাপ হবে তার হাসর খারাপ হবে, যার হাসর খারাপ হবে তার পুলসিরাত খারাপ হবে, যার পুলসিরাত খারাপ হবে তার জন্য জাহান্নাম ছাড়া আর কোনো উপায় থাকবে না। এজন্য ওই কবরের প্রস্তুতি নিতে হবে, মৃত্যুর প্রস্তুতি নিতে হবে। মৃত্যু এমন এক বাস্তব, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন সময় হয়ে যাবে তখন দেখবেন এই বান্দার কত স্বপ্ন এখনো বাকি। সে দশতলা বিল্ডিং এর কাজ উদ্বোধন করেছে, নিজের এই বিল্ডিং এর মাত্র ভিত্তি স্থাপন করেছে, এখনো দশতলা বাকি, এটাও সময় দেওয়া হবে না। তার ছেলেকে বিয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, আগামী সপ্তাহে বিবাহ, এজন্য সময় দিবে না। সে যে নিজে আরেক ওয়াক্ত নামাজ পড়তে পারবে, জোহর পড়তে আসছে আসর পড়তে পারবে, এজন্য কোনো সময় দেওয়া হবে না। এজন্য প্রতিটা বান্দার জন্য তার জন্য উত্তম এবং যে নাকি সবচেয়ে জ্ঞানী বান্দা তার জন্য ওই বান্দাকে জ্ঞানী এবং সফল বলে যে নাকি মৃত্যুর প্রস্তুতি নেয়। প্রতিটা মুহূর্ত ওই বান্দার জন্য কি করে? মৃত্যু অপেক্ষা করতেছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, আমি যে আয়াতে কারিমা শুরুতে খুতবায় তেলাওয়াত করেছি, ওই আয়াতে কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। প্রত্যেকটা ব্যক্তির জন্য একটা কিতাব লিপিবদ্ধ করা আছে, আমরা যেটাকে কিরামান কাতিবিন বলি। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ওই কিরামান কাতিবিন, আমরা মনে করি কিরামান কাতিবিন মনে হয় ফেরেশতাদের নাম। না না না, কিরামান অর্থ হচ্ছে সম্মানিত, কাতিবিন অর্থ ফেরেশতা, কাতিবিন অর্থ লেখক, লেখক ফেরেশতা। ওই দুইজন ফেরেশতা আছে, একজন ডান কাঁধে একজন বাম কাঁধে। প্রতিটা মুহূর্তর আমল যারা লিখতেছে, ভালো আমলগুলো লিখতেছে, খারাপ আমলগুলো লিখতেছে। মৃত্যুর সাথে সাথে গলায় ঝুলাই দেওয়া হবে। আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, উনুকুন মানে হচ্ছে গলা। এই গলায় প্রত্যেকের কিতাবকে ঝুলাই দেওয়া হবে। কবরে রেখে তার ওই কিতাব সে দেখতে পাইবে, তার কি কি সে দুনিয়াতে করেছিল, ওই কবরের মধ্যে তার কিতাবকে তার গলায় ঝুলাই দেওয়া হবে। এই কিতাব থাকবে খোলা, এই কিতাব সে পড়ে পড়ে দেখবে আর বলতে থাকবে, ওয়াউদিয়াল কিতাব ইয়াউমা তারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সে বলতে থাকবে, হায় আফসোস, এই কিতাবের থেকে তো একটা অনুপরিমাণ কিছু বাদ পড়ে নাই, একটা বিন্দু পরিমাণ কিছু বাদ।